সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে, ভারত একটু পিছনে গেল কেন? ভারত কি ভয় পেয়েছে? ভয় পাওয়ার কারণ কি? সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ভারত পাকিস্তানের এই কাশ্মীরের 30 জন হত্যার পরিপ্রেক্ষিতে ভারত যে কঠিন হুঙ্কার দিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন, বা পাকিস্তানের রাষ্ট্রদূতদের উপরে, সেনাবাহিনীদের উপরে, মানে যত প্রকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পাসপোর্টধারী যা কিছু আছেন তাদেরকে মানে ভারত থেকে বের করে দেওয়া হয়েছে। বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পর যখনই পাকিস্তান কঠিনভাবে হুঙ্কার দেওয়া শুরু করেছে, পাকিস্তান যখনই বলেছেন যে আমরা অপরাধী নই, আমরা কোনো অপরাধ করিনি, তবে এটার তদন্ত এখন অনেকেই এই পাকিস্তানের অনেকেই স্বীকার করেছেন, দায় স্বীকার করেছেন, আবার অনেকে বলেছেন, অনেক এই জঙ্গি সংগঠন, এই সন্ত্রাসী সংগঠন তারা বলেছেন আমাদের মানে অজ্ঞা, মানে আমাদের জানা মানে অজানা সত্ত্বে এই দুর্ঘটনাটা ঘটেছে হয়তোবা। যাই হোক, এরপরে দেখেন ভারত যখন হুঙ্কার দিচ্ছে তখন পাকিস্তান পাল্টা হুঙ্কার দিয়েছে। পাল্টা হুঙ্কার দিয়ে ভারতের চেকপোস্টগুলো সরিয়ে দিয়েছেন। ভারতের এই কাশ্মীরের কাছাকাছি বেলজোন সহ ভারতের কিছু অংশে ঢুকে গিয়েছেন মানে পাক হানাদার বাহিনী, এবং তারা গুলিও ছুড়েছেন। ইতিমধ্যেই ভারত এই পাকিস্তানের মানে সেনাবাহিনীর প্রতি আহ্বান করেছেন যে একটা গুলিও যেন না ছুড়ে, আর একটা মানে কোনো আক্রমণমূলক কোনো কর্মকাণ্ড যাতে না করে, সেই হুঁশিয়ারি দিয়েছেন। তাহলে বোঝা গেল হুঁশিয়ারিগুলো তো আমাদের মতে, আমাদের জানা মতে। দেখেন, অনেকে দেখবেন গায়ে যখন কোনো শক্তি থাকে না, বল থাকে না, সমর্থন থাকে না, তখন কিন্তু বলে এটা করবেন না, ওটা করবেন না, ওটা করলে ভালো হবে না, এটা করলে ভালো হবে না। আর যখন শক্তি থাকে, সামর্থ্য থাকে, তখন যদি প্রতিপক্ষ যদি আঘাত করতে আসে তখন তিনি পাল্টা আঘাত করেন। এখন বিষয়টা হচ্ছে যে ভারত যে কথাটা বলেছে এটা কি মানে তাদের দুর্বলতার জন্য, তাদের শক্তি সামর্থ্যের জন্য, নাকি অন্য কিছু? দেখি সেটা কি। আসলে দেখেন, ভারত সবসময় কৌশলী থাকে, পররাষ্ট্রনীতিতে তারা অটল এবং পররাষ্ট্রনীতিতে তারা দক্ষ, সিস্টেমেটিক্যালিভাবে চলার পদ্ধতি তারা বেছে নেয় এবং যাতে করে সকল জায়গায় তিনি তাদের সেফ মতো চলতে পারে। এই আমার বিশ্লেষণ মতে আমি যেটা বুঝতে পেরেছি যে পাকিস্তানকে এই সংকেত দেওয়ার মানে হচ্ছে বিশ্ববাসী সহ আন্তর্জাতিক মানে মিডিয়া, আন্তর্জাতিক শক্তিধর রাষ্ট্রগুলো প্লাস জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্র তারা দেখতেছে যে ভারত যুদ্ধ চাচ্ছে না, বিগ্রহ চাচ্ছে না, আন্দোলন সংগ্রাম চাচ্ছে না, কোনো যুদ্ধের দিকে তারা ধাবিত হচ্ছে চাচ্ছে না। সেনাবাহিনী কে, পাক হানাদার বাহিনীকে ভারত সেজন্যই সতর্ক সংকেত দিচ্ছে। আমার মনে হচ্ছে এটা একটা কৌশল নিয়েছে। আর এই কৌশলটা যখনই দেখবে যে এই কৌশলের কথাটা, এই আবেদনটা, এই জোরালো মানে পদক্ষেপটা যদি পাক হানাদার বাহিনী ভঙ্গ করে, তখন ভারত যদি যুদ্ধে মানে ধাবিত হয় এবং যুদ্ধ করে, তখন মানে পরাশক্তিগুলো অর্থাৎ এই বহির্বিশ্বের আন্তর্জাতিক শক্তিগুলো ভারতের পক্ষে কাজ করবে এবং তখন ভারত বলবে আমরা কিন্তু যুদ্ধের দিকে ধাবিত হতে চাই নাই, আমরা যুদ্ধ করতে চেয়েছিলাম না, আমরা শান্তি চেয়েছিলাম, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তি চাই। বিধেই এই কথাগুলো মানে বলার জন্য, মানে এই সুযোগটা নেওয়ার জন্যই মূলত এই ভারত এই কৌশল অবলম্বন করছে, এটা আমার বিশ্লেষণ মতে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, যুদ্ধ বিগ্রহ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক, আমাদেরকে আমরা সকলের শান্তি কামনা করে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।